পশ্চিম চামটায় ভারত বাংলাদেশ সীমান্তে গরু পাচারের আগেই উদ্ধার ১২টি গরু, বিএসএফের হাতে আটক ৪ পাচারকারী। বৃহস্পতিবার দুপুর ২টো নাগাদ বিএসএফের গুয়াহাটি ফ্রন্টিয়ারের তরফে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে এই খবর জানানো হয়। বিএসএফের তরফে জানা গিয়েছে, বুধবার মধ্যরাতে গোপন সূত্রে তথ্যের ভিত্তিতে বিএসএফ জওয়ানরা সীমান্ত প্রহরায় অন্যান্য দিনের তুলনায় বেশি সতর্ক ছিল। জানা গিয়েছে, গতকাল বুধবার মধ্যরাতে পশ্চিম চামটা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় বাংলাদেশি গরু পাচারের উদ্দেশ্যে ১৫ থেকে ২০ জনের একটি পাচারকারী দল একটি ছোট চার চাকার গাড়ি ভর্তি গরু নিয়ে জড়ো হয়। সেই মুহূর্তে বিএসএফ জওয়ানরা অভিযান চালালে পাচারকারী দলটির এক সদস্য তাদের কাছে থাকা দেশীয় পিস্তল থেকে এক রাউন্ড গুলি করে বলেও জানায় বিএসএফ। তথাপিও বিএসএফ জওয়ানরা নিজেদের জীবনকে পরোয়া না করে পাচারকারী দলের পেছনে প্রায় ২০০ মিটার পর্যন্ত ধাওয়া করলে পাচারকারী দলের বেশিরভাগ সদস্য একটি গ্রামে পালিয়ে গেলেও অবশেষে বিএসএফ জওয়ানরা ৪ ভারতীয় পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। পাশাপাশি একটি ছোট চার চাকার গাড়ি ভর্তি ১২টি গরুকে উদ্ধার করে, যার মধ্যে দুটি গরু মৃত বলে বিএসএফ এর তরফে জানানো হয়। বিএসএফ এর হাতে আটক ৪ ভারতীয় পাচারকারী সিতাই এলাকার বাসিন্দা। তাদের কাছে ৩টি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ও ভারতীয় মুদ্রায় ৯০০ টাকা উদ্ধার করে বিএসএফ। এসব ঘটনায় স্থানীয় চোরা কারবারি ও মাদক ব্যবসায়ীদের জড়িত থাকার কথা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছে বিএসএফ। সেই কারণে বিএসএফ দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পুলিশ কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে চলেছে।
ये रहा और ये रहा दो ग्रुप आर्मी
अरे दादा ले जाने।
बना ले भाई। ये रहा और ये रहा दो ग्रुप आर्मी।
देख लेता हूँ।
मुलाकात होती है तो यही काम होता है।
अरे दादा ले जाने।
बना ले भाई।